নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানের শীতকালীন কিছু সবজি। দেখুন, আমার এটা প্যারাপিটের ওপরে একটা ঢালাই দিয়ে তার মধ্যে নিট সিমেন্টিং করে আমি মাটি ভরেছি এবং এর মধ্যে আমি কিছু সবজি লাগিয়েছি। দেখুন, ওলকপি আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়া ধনিয়া পাতা এই সমস্ত। এটা 10 ইঞ্চি মতো এটার দেখুন চওড়া এবং গভীরতা প্রায় 8 থেকে 10 ইঞ্চি মতো। এটা দিয়ে অতিরিক্ত জল বের হয়ে যায়। নিচে খোলামকুচি দেওয়া হয় এবং তার উপরে একটা পাতার লেয়ার এবং তার উপরে আমরা যেটা দিয়েছি বালি, ভার্মিকম্পোস্ট, গোবর সার, সর্ষের খোল, নিমখোল, বিভিন্ন রকমের জৈবিক উপায়ে আমি এটা তৈরি করেছি এই মাটিটা। দেখুন, এই গাছে দেখা যাচ্ছে কিছু শিম। এই গাছটার অবস্থা খুবই খারাপ, গাছে প্রচুর পরিমাণে এবার শিম ধরেছিল, কিন্তু ভিডিওটি করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। দেখুন, একটা ধনিয়া পাতা গাছ কতটা সুন্দর হয়েছে। এছাড়া আমি কিছু কিছু স্ট্রবেরি এবং লাল শাকের মধ্যে রেখে দিয়েছি, এগুলোও ধীরে ধীরে বাড়বে এবং স্ট্রবেরিও ফলবে। দেখুন, জৈবিক উপায়েও কতটা সুন্দর পালং শাক হয়েছে। এছাড়া টমেটো প্রায় আমি 20 থেকে 25 কেজি মতো টমেটো আমি এবার ছাদ থেকে তুলেছি। তারপরে যেই টমেটোগুলো এখন অবশিষ্ট রয়েছে তাই নিয়েই ভিডিওটি করছি। এই ভিডিওটি করা আমার ইচ্ছা ছিল না, কিন্তু অনেকেই বলেছেন আপনার ছাদ বাগানের একটু ওভারভিউটা দেখাতে, তাই আমি সবজি নিয়ে এখন এসেছি। পরে আমি আমার ফুল গাছের ভিডিও দেখাবো। গত বছর দেখেছিলেন প্রচুর চন্দ্রমল্লিকা হয়েছিল। আমি এটা মাদার হিসেবে বসিয়েছি যাতে সামনের বছর এর থেকে আমি আরও সুন্দর চন্দ্রমল্লিকার কাটিংস বার করতে পারি। দেখুন, এগুলো গাজর গাছ। আমি গাজর তুলেও দেখাচ্ছি আপনাদের সামনে যে কত সুন্দর গাজর হয়েছে। এই টমেটো গাছগুলোর প্রায় শেষের দিকে এখন। এর মধ্যে মধ্যে আমি বসিয়ে দিয়েছি কিছু পিটুনিয়া গাছ। এই পিটুনিয়া গাছে এখন ফুল ধরতে আরম্ভ করেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি আমার ছাদ বাগানে ভিডিওর সঙ্গে সঙ্গে আমার উঠোন সংলগ্ন একটি বাগান আছে, সবজি বাগান, সেটার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন, এই গাছটাও টমেটো কিছু রয়েছে। এই যে দেখুন পিটুনিয়া।
এটা হলো নল শিম, মানে এই গাছটায় প্রচুর পরিমাণে শিম এবছর হয়েছিল, এখনও হচ্ছে। আমি কোনো রকম রাসায়নিক সার কিংবা কীটনাশকও এতে প্রয়োগ করিনি। শীতের সবজির মূল যেটা চাই সেটা হলো পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক এবং জৈব সারটা দিলে শীতের সবজি খুবই ভালো হয়। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। অনেকেই ঘাবড়ে যান যে কি বসালাম গাছে ভালো, আশানুরূপ ফল হলো না, কিন্তু আপনারা ঘাবড়াবেন না, মাটিটা তৈরি করুন ঠিকঠাক আগে থেকে। দেখুন এই ছাদের মধ্যে আমি গাজর তৈরি করেছি, সে গাজর কিন্তু খারাপ হয়নি, আশানুরূপ হয়নি, হয়েছে। আরও সামনে আবার হবে। আমি আরও দু তিনটে গাজর আপনাদের সামনে তুলে দেখাচ্ছি। দেখুন গাজরের রং এবং কোয়ালিটি আপনারা দেখুন যে গাজর কিন্তু ছাদেও করা যায়, এটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন এই গাজরগুলো কতটা বড় হয়েছে। তো বন্ধুরা, এবার আমি দেখাবো আমার এই গাজর গাছের পাশাপাশি একটি টমেটো গাছ আপনাদের সামনে দেখাচ্ছি, যে এই টমেটো গাছটায় প্রচুর পরিমাণে টমেটো হয়েছিল। আজকে আমি কিছু টমেটো তুলেছি, সেটা আমি আপনাদের সামনে পরে দেখাচ্ছি। তো আমার ছাদের বাগানের যে অংশ সেটা একটুখানি দেখালাম, এরপরে আমি সেই ভিডিওটা নিয়ে আসব। দেখুন আজকেই আমি এই টমেটোগুলো তুলেছি, কত সুন্দর। দেখুন কোনো রকম ফাটা কিংবা রোগ নেই বললেই চলে। খুবই সুস্বাদু এই টমেটোগুলো খেতে, কোনো রকম রোগও কিন্তু এর মধ্যে নেই, রোগগ্রস্ত নয়। তো বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু এই টমেটো লাগাতে পারবেন। দেখুন আমার এবার যে উঠোন সংলগ্ন যে বাগান সেটা দেখাচ্ছি। এইটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছে কত সুন্দর পেঁপে ধরেছিল। এবার দেখুন যে এটা আমি বীজ হিসেবে রেখেছি, ঝুলিয়ে রাখা হয়েছে যাতে ছিঁড়ে না পড়ে যায়। এছাড়া দেখুন আরও কত জালি এসেছে লাউয়ের, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটাও কিন্তু গোবর সারের উপর, সম্পূর্ণ গোবর সারের উপর বসানো। দেখুন কত সুন্দর জালি হচ্ছে। আমি লাগিয়েছিলাম কিছু বাঁধাকপি, এগুলো এখন ফলন হবে। এছাড়া এর মধ্যে আছে দেখুন ওলকপি, লাল শাক, পালং শাক, এসব।
দেখুন ফুলকপি,
দেখুন এই যে ফুলকপি আমার বাগানের, এটা দেশি ফুলকপি।
এই ফুলকপিটা দেশি ফুলকপি।
দেখুন, এতেও কিন্তু কোনো রকম রোগ নেই। এবার দেখাচ্ছি আমার যে বেগুন গাছ।
এই গাছটায় প্রচুর পরিমাণে এবার বেগুন খেয়েছি। 6 থেকে 7 মাস ধরে আমি একটানা প্রায় এর থেকে বেগুন পেয়েছি।
দেখুন, এই গাছে কত অসংখ্য পরিমাণে বেগুন এখনও রয়েছে।
বেগুন গাছে যখন ডালগুলো একটু বয়স হয়ে যায় তখন সেটা ছেঁটে রাখবেন, তাহলেই কিন্তু আবার নতুন ডাল হলেই তার থেকে বেগুন পাবেন।
প্রায় বছর খানেক ধরে আমি বেগুন এই গাছ থেকে খেয়ে যাচ্ছি। এরপরে আমি নিয়ে আসবো যে পটল গাছে কিভাবে আপনারা পুরুষ গাছ ছাড়াও পটল ফলাতে পারবেন তা নিয়ে আসবো।
এটাকে সোনামুখী ডাব বা কেরলিয়ান নারকেল অনেকে বলছেন।
এই নারকেল গাছটার বয়স হলো 6 বছর।
এই গাছটাও প্রচুর 6 বছর বয়সের মধ্যে প্রচুর এর ফলন হয়েছে।
এটা সোনামুখী ডাব বা সোনামুখী নারকেল নামে পরিচিত।
তো বন্ধুরা, আমি এরপরে ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা পুরুষ গাছ ছাড়াই পটল বাড়িতে করতে পারবেন।
এছাড়া এটা কেরল প্রজাতির একটা নারকেল, খুবই সুস্বাদু এর জল। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
দেখা হবে পরবর্তী ভিডিও।
দেখা হবে পরবর্তী।